নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে আমি এখন ঠাকুর ঘরে কি করছি বলো তো, এই যে ভাইয়ের বিয়ের একের হাঁড়ির মধ্যে যে চাল আর কলাইগুলো ছিল সেগুলো আমি একটা হাঁড়িতে এখন ঢেলে নিচ্ছি।
চাল কলা এক কেজি তো হয়। হ্যাঁ, আলাদা আলাদা করে মাথাটা যেমন আরে তেমনি পড়ে না, নটা ঘরকে দিয়ে দিবি বাস।
আর অষ্টমঙ্গলা হয়ে যাওয়ার পর আমাদের বাড়িতে নিয়ম আছে যে ওই চাল আর কলাই দিয়ে পায়েস আর খিচুড়ি করা হবে। তো সেই জন্যই আমি স্নান টান করে এই যে এখন চাল আর কলাইগুলো হাঁড়িতে ঢেলে নিচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
বেশ, ওইখানে দেখ কিছু নাই। বেশ, এইটা কি রয়েছে দেখ।
ওইটা সেই দাদা এনেছিল সেই চাল।
দাদা নিয়ে সেই চাল।
হ্যাঁ, ও এটা দাদা এনেছিল সেই চাল।
হ্যাঁ, আর
জানি না, লোকে দেবে এক কেজিতে হয়।
পায়েস হচ্ছে।
আমি তো পায়েসটা রান্না করেছিলাম, আর ওদিকে বৌদি খিচুড়িটা রান্না করেছে। তো এই যে আমাদের খিচুড়ি আর পায়েসটা রান্না হয়েই গেছে, এখন আমরা গ্যাসটা বন্ধ করে নেব।
এখন আমরা পায়েস, খিচুড়ি আর মিষ্টি সবারই বাড়িতে দিতে যাচ্ছি।
দুপুরে সবারই বাড়িতে খিচুড়ি আর পায়েসটা দেওয়ার পর আর ভিডিও করা হয়নি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। ভাইয়ের বিয়ের জন্য যে ঢেকিটা আনা হয়েছিল সেটা বৌদি এখন দিতে যাচ্ছে।
এখন আমি রেডি হয়ে নিয়েছি। ভাইয়ের বিয়ে তো কদিন আগে হয়ে গেছে আর অষ্টমঙ্গলা হয়ে গেছে। তো কিংসুক আর কিংসুকের বাবা কালকে বাড়ি চলে গেছে। এখন আমি রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখাচ্ছি।
আবার দোকানের ঘর থেকে ঘুরে চলে আসবি।
কোন গাড়িতে নিয়ে যাবি রে?
জিপটা যাবে যাবে।
হ্যাঁ।
এইখানে কালো ব্যাগটা কই ভরে দেখুন, ভরা যাবে না, যাচ্ছি।
এই চ না গাড়িতে নেই,
এর উপরে চাপা।
এই গাড়িতে বার করতে হবে তারপর তুই করতে পারতিস তো। লাগিয়ে আমাকে
হ্যাঁ ওটা ভর, হাঁড়িটা
এই তুই পা রাখ, পা রাখ।
হাঁড়িটা। এখন স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য। আর আজকে ভাই আসেনি, শ্রাবণী এসছে আমাকে ছাড়তে। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি কিছুক্ষণ হলো, তখন আর ভিডিওটা শুরু করিনি। আর এসেই না অনেক জামা কাপড় ছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম। তো এখনো অনেক বাকি আছে, সেগুলো আস্তে আস্তে গুছিয়ে নেব। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন ওই একটার মতো বাজছে, তাই ভাবলাম স্নানটা করে নিই। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
দেবশ্রী কি করছো?
বাগানে জল দিচ্ছে, দেখো ওই গাছটায় বেশ মুকুল এসছে, এই গাছটাতেই এসছে, দেখো এইগুলো সেরকম আসেই না।
এবারে মুকুলটা একটু পরিমাণে কম এসছে, গতবার প্রচুর এসেছিল, কিন্তু এবছর সেরকম ভাবে মুকুল আসেনি। বাগানটা দেখুন কত পাতা পড়ে রয়েছে, বেশ ভালোই লাগছে। এই দেখুন দেবশ্রী অনেক লঙ্কা গাছ লাগিয়েছিল, ও লঙ্কা অনেক তুলেওছে।
হুম,
এই যে টমেটো গাছ রয়েছে, অনেক টমেটো ফুল এসে গেছে।
টমেটো ধরে না,
হ্যাঁ ধরেছে, এই তো এই তো এইগুলো রয়েছে।
ছোট্ট ছোট। আর আমাদের ওই মুসাম্বি গাছটাই আবার মুসাম্বি ফুল এসছে। এখানে এসো, এই ডালটা এসছে, ধরবে না কি জানি না, হয়েছে। আর এই যে কটা আমরা পাতা নেই, আমরা ধরেছে গাছে। পেয়ারা হয়নি, পেয়ারা
হ্যাঁ পেয়ারা হয়েছে। এটা তো বারুইপুরের গাছটা
পাকেনি, পাকেনি না।
না?
কাঁঠাল গাছে দেবো না,
হ্যাঁ অবশ্যই কাঁটা কাঁঠাল গাছে জল দেবো।
লাগাও তা ওইটা দেবো না।
পাইপটা ছোট হয়ে গেছে, তাই জোড়া লাগাচ্ছি কাঁঠাল গাছে জল দেওয়ার জন্য। হয়ে গেল।
তো এই যে এখন সব গাছগুলোতেই আজকে জল দেওয়া হবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।